সিপিএম এর শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠনের ডাকে আজ ব্রিগেড জনসভা। এর আগে গত বছর যুব সংগঠনের ডাকে ব্রিগেডের সভা করেছিল বামেরা। জেলা থেকে ধর্মতলামুখী বামপন্থীরা ট্রেন বাসে চড়ে ব্রিগেড রওনা দিয়েছেন বামকর্মী সমর্থকেরা। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি, একের পর এক বিভিন্ন জেলা থেকে আসছেন দিকে দিকে বামকর্মী সমর্থকদের ভিড় এবং গতকাল রাত থেকেই তারা একেবারে ব্রিগেডমুখী হচ্ছেন। কোথাও বাসে, কোথাও ট্রেনে চেপে বামকর্মী সমর্থকেরা ব্রিগেডমুখী হচ্ছেন, কারণ আজ দুপুর তিনটে ব্রিগেডের সমাবেশ রয়েছে, জনসমাবেশ, এবং এই জনসমাবেশ থেকে মোহাম্মদ সেলিমরা কি বার্তা তুলে দেন সেদিকেই নজর থাকছে রাজনৈতিক মহলের। বিভিন্ন জেলা থেকে যে সমস্ত বামকর্মী সমর্থকেরা ব্রিগেডমুখী হচ্ছেন, ব্রিগেডে আসছেন, কি বলছেন তারা শুনে নেব।
আমরা ব্রিগেড যাচ্ছি। কাটোয়া শহর এবং কাটোয়া মহকুমার যারা শ্রমজীবী মানুষ তাদের ঐক্যবদ্ধ করে আমরা ব্রিগেড যাচ্ছি দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে, শ্রমিকের মজুরি বৃদ্ধির দাবিতে এবং কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধির দাবিতে, বস্তি উচ্ছেদের বিরুদ্ধে আমরা আজকে ব্রিগেড সমাবেশে অংশগ্রহণ করতে ব্রিগেড চললাম কাটোয়া থেকে।
গতকাল থেকে মানুষ হচ্ছে ব্রিগেডের উদ্দেশ্যে কাটোয়া স্টেশন থেকে যাওয়ার কাজটা শুরু হয়েছে, আজকে দুপুর পর্যন্ত চলবে। ব্রিগেডে মূলত চারটে সংগঠন, শ্রমিক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, কৃষক সংগঠন আর বস্তি সংগঠনের আহ্বানে যে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে রাজ্যের অগণিত খেটে খাওয়া শ্রমজীবী অংশের মানুষ, তার সাথে ছাত্র, যুবক, বেকারদের কাজের দাবিতে, মহিলারা নারীদের নিরাপত্তার দাবিতে, সর্বোপরি মানে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে মানুষের যে বিক্ষোভ, হ্যাঁ, সেই বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে আজকে ব্রিগেডের ঐতিহাসিক সমাবেশের মধ্যে দিয়ে।
একেবারে আপনারা সেই ছবি দেখছেন, বিভিন্ন কর্মী সমর্থকেরা তারা আসছেন। তবে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আজ কি দাওয়াই দেন সিপিএম এর শীর্ষ নেতৃত্ব সেদিকে অবশ্যই নজর থাকছে। ট্রেনে বাসে চেপে ব্রিগেডে রওনা দিচ্ছেন বাম কর্মী সমর্থকেরা। গতকাল রাত থেকেই তারা ব্রিগেডমুখী হচ্ছেন এবং সকাল থেকেও সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন, হাওড়া স্টেশন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার এবং শিয়ালদা স্টেশন থেকে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। আমি প্রথমেই সুস্মিতের কাছে যাব। সুস্মিত, কি ছবি হাওড়া স্টেশন এই মুহূর্তে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর লোক তারা হাওড়া স্টেশনে ইতিমধ্যে এসে পৌঁছেছে, যারা জেলা থেকে ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং তারা আর কিছুক্ষণের মধ্যেই তারা এই ফেরিতে পার হয়ে তারা হেঁটে ব্রিগেডমুখী হবে। যেমনটা অন্যান্য বছর যেমন ভাবে তারা যান ঠিক তেমন ভাবেই কিন্তু আজকেও যাবেন। সেই জমায়েত তারা এখানে রয়েছেন, তাদের যে নেতৃত্ব সেই নেতৃত্ব এর জন্য অপেক্ষা করছেন এবং সেই নেতৃত্ব আসবেন এবং ধীরে ধীরে যে আরো যে ট্রেনগুলো রয়েছে বিভিন্ন জেলা থেকে যে ট্রেনগুলো আসবেন, সেই ট্রেনগুলো আসার পর আর একটা জমায়েত, নির্দিষ্ট জমায়েত এবং জমায়েতের পর তারা কিন্তু এখান থেকে মিছিল করে তারা চলে যাবে ব্রিগেডের ময়দানে এবং তারপর সেখান থেকে তাদের যে নেতা নেত্রী যে বক্তব্য দেবেন সেই সমস্ত বক্তব্য তারা শুনবেন এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো মোতাবেক যে কথা সেই কথা তারা বলবেন এবং নেতৃত্বদের সঙ্গে সেই নির্দেশ, সেই নির্দেশিকা যেটা নেতৃত্বদের পক্ষ থেকে দেওয়া হবে সেই নির্দেশিকা তারা চলবেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে আসছেন?
আমরা বৃন্দাবন বাঁকুড়া।
বাঁকুড়া বাঁকুড়া থেকে আসছি।
আজকে এই মিছিলে, এই মিটিং কি দাবি রাখবেন, কি চাইবেন?
আমাদের একশো দিনের কাজ যেটা বন্ধ করছে দুর্নীতি করে, এবং এই যে শিক্ষা দপ্তর তো পুরো জেলে আছে, শিক্ষা দুর্নীতি এবং কয়লা চোর, গরু চোর, এইসবের সরকারের বিরুদ্ধে আমরা আজকে মিছিলের ডাক দিয়েছি।
দেখো, বিভিন্ন দাবি দাওয়া যেমনটা রয়েছে তার মধ্যে কিন্তু মূল দাবি যেটা আজকে যে মিছিল, আজকে যে মিটিং ডাকা হয়েছে, আজকে যে ব্রিগেড সমাবেশ, সেটা কিন্তু মেহনতি মানুষের এর পক্ষে এবং সেই কারণে মেহনতি মানুষের যারা রয়েছেন তারা চাইছেন যে একশো দিনের কাজ সেটাকে দুশো দিনে কনভার্ট করতে হবে, সেই দাবি তাদের রয়েছে। এবং একই সঙ্গে মজুরি বৃদ্ধি অর্থাৎ ছশো টাকা, এবং এর আগেও আমরা যার সঙ্গে কথা বলছিলাম বিড়ি শ্রমিক, তাদের বৃদ্ধি, তাদের যে মজুরি সেই মজুরি বৃদ্ধি এবং একই সঙ্গে কৃষকের যে ধানের মূল্য তারা সহায়ক মূল্য পাচ্ছে না, সেই বিষয়ে আমরা আরো একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, আজকে মূলত যে দাবি রাখছে শ্রমিক সংগঠনগুলো,
আজকে আমাদের দাবি, সমস্ত এলাকায় যে বস্তিগুলো রয়েছে সেই বস্তিগুলো উচ্ছেদ করে দিচ্ছে তৃণমূলের দালাল চক্রের দ্বারা, সেটা প্রমোটারিতে পরিচিত হচ্ছে। এবং আমরা একশো দিনের কাজকে যাতে বন্ধ আছে, যেটা অভিন্ন ন্যূনতম বামফ্রন্ট সরকার যখন পঁয়ষট্টিটা আমাদের এমপি ছিল, তারপর যে একটা কর্মসূচি পেয়ে আমাদের যে একশো দিনের কাজ সারা ভারতবর্ষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছিল, সেই কাজ আজ পশ্চিমবাংলায় তৃণমূলের ছোট তোলা থেকে নিচু তোলা পর্যন্ত তারা টোটালটাই দুর্নীতিগ্রস্তভাবে খেয়ে দিয়েছে আর কি। সেই কাজ যাতে পুনরায় গরিব মানুষ গায়ে গতরে যারা পরিশ্রম করে তাদের জন্য কাজটা পায় ফিরে, সেই দাবির দায়িত্বে আজকে আমরা ব্রিগেড প্যারাগ্রাউন্ডে একটা আলোড়ন সৃষ্টি করতে চাই এবং এলাকার সারা কলকাতা নয় প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই প্রভাব আমরা ফেলতে চাইছি।
দেখো দীপর্ণা, একেবারেই সেই বয়স্ক মানুষরা তারাও কিন্তু আজকে পথে নেমেছেন এই সমস্ত দাবি দাবা নিয়েই, কাঁধে ঝান্ডা নিয়ে সেই চেনা চিত্র।
হুম
কিন্তু আজকে আজকে মূলত আপনাদের কি দাবি থাকবে?
আমাদের দাবি থাকবে মূলত বর্তমান সরকারের যে মানুষের প্রতি যে সমস্ত বিভিন্ন ধরনের মানে বিভিন্ন যে মানুষের যে গরিব মানুষের অভাব সেগুলো দূরীকরণের চেষ্টা তো করছে না, পরন্তু চোর চুরি জোচুরি এই সমস্ত প্রচন্ডভাবে চলছে বর্তমান সরকার আমলে। গরিব মানুষের যে মূল মূল কাজ একশো দিনের কাজ সেটাকে বন্ধ করে দিয়েছে।
আবাস যোজনা প্রকল্প বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের, বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষের হাতে কোনো কাজ নেই। এই সমস্ত দাবি দেওয়ার ভিত্তিতে আমরা, এবং শ্রমকোড বাতিল, আমাদের মূল দাবি যে শ্রমকোড বাতিল। কৃষকের আমার হাতে দেখতে পাচ্ছেন এআইকেএস এর ঝান্ডা, অর্থাৎ সারা ভারত কৃষক সভা ঝান্ডা। আমাদের গ্রামাঞ্চলের মানুষের, বিশেষ করে যারা ক্ষেত খামারে কাজ করে, তাদের চাষ করার ক্ষেত্রে যে সমস্ত উপাদানগুলো প্রয়োজন, বীজ, সার, তার দাম আকাশ ছোঁয়া, একেবারে আকাশ ছোঁয়া দাম।
ছাব্বিশের নির্বাচনে কি আশা করছেন?
ছাব্বিশে নির্বাচন আমরা আশা করছি আমরা আসবোই, এটা আশা করছি আমরা।
একেবারে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা একেবারে ব্রিগেডমুখী হচ্ছেন।
হ্যাঁ, যদি মানুষ এখন এই মুহূর্তে মনে হচ্ছে মানুষ
একেবারে আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছিলাম হাওড়া স্টেশন চত্বর থেকে। অন্যদিকে শিয়ালদা স্টেশন চত্বর থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি বিউ সরকার। বিউ, শিয়ালদা স্টেশনের কি ছবি? একেবারে দিকে দিকে বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডমুখী হচ্ছেন, কি ছবি?
একদমই দেখো দীপর্ণা, আজকে সকাল থেকেই আমরা জানি সকাল বেলাতেই শিয়ালদা স্টেশনে উত্তরবঙ্গের বিভিন্ন যে ট্রেনগুলো রয়েছে, বিভিন্ন এক্সপ্রেস ট্রেন যেগুলো রয়েছে সেগুলো ঢুকে এবং ইতিমধ্যে উত্তরবঙ্গের যে ট্রেনগুলো সেই ট্রেনগুলো থেকে যারা বামেদের সিপিএম কর্মী সমর্থক রয়েছে সেই সিপিএম কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। অর্থাৎ আজকে শ্রমিক, কৃষক এবং বস্তি উন্নয়ন সমিতি অর্থাৎ চারটে ডাকেই আজকে এই বামেদের সমাবেশ রয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই তারা আসতে শুরু করেছেন এবং এখানে সিপিএম এরও একটা ক্যাম্প রাখা হয়েছে। সেখানে তারা বলা হচ্ছে যে আজকে দুপুর একটা থেকে এখানে মূল যে বড় মিছিলটা সেই মিছিলটা জমায়েত হবে, তারপর সেখান থেকে উদ্দেশ্য হবে। অর্থাৎ উত্তর মূলত এই শিয়ালদাতে তুমি জানিয়ে রাখি যে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গ থেকেই আসা যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা আসছেন এবং তারা তারপরেই তারা এখানে জমায়েত হচ্ছেন এবং তারপরেই যে মিছিল করে ঠিক দুপুর একটাতেই এখান থেকে মৌলালি হয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে সেই মিছিল রানী রাসমণি এভিনিউ হয়ে তারপর তারা সেই মিছিল ব্রিগেডে পৌঁছবেন। অর্থাৎ আজকে ইতিমধ্যে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে এসেছি আমরা।
আজকের এই যে মিছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ব্রিগেডের সমাবেশ, কি কি আশা রাখছেন, যে কি কি মানে শোনার জন্য আগ্রহী হয়ে রয়েছে?
এই যে বিভিন্ন আজকাল রাজনীতি, তার রাজনীতির প্ল্যাটফর্ম না, এখন ধর্ম নিয়ে রাজনীতি করছে। সিপিএম এর সময় এসব রাজনীতি ছিল না, ধর্মে ধর্মের জায়গায় ধর্মে ছিল, রাজনীতির জায়গায় রাজনীতি ছিল। এই এই সরকারের দুর্নীতি, চাকরি চুরি, দুর্নীতি, এইসব আমরা চাইছি মানুষের সুষ্ঠু একটা সুরাহা হোক, সবাই মিলে মিলেমিশে থাকতে পারি আমরা ভারতবর্ষে। এই যে ঘটনা।
আজকের যে ব্রিগেডে যে মিছিল রয়েছে, এর আগে আমরা দেখেছি দু হাজার চব্বিশে মিছিল হয়েছিল, কিন্তু আজকে আপনাদের কৃষক মানে আপনাদের সাধারণ মানুষ, শ্রমিক, তাদের দিকে নিয়েই তাদের ডাকে আজকে মিছিল। আহ এই বস্তি উন্নয়ন সমিতি সকল সাধারণ মানুষের ডাকি। কি মনে হচ্ছে আজকের এই মিছিল নিয়ে কতটা আশাবাদী, মানে আজকের এই সভা নিয়ে কতটা আশাবাদী?
গতদিনে যে ব্রিগেড হয়েছিল তা যুব সমাজের দায়িত্বে ছিল সে মিছিল ব্রিগেড এবং ভরাট ব্রিগেড হয়েছিল। এবারে যে ব্রিগেড, সে ব্রিগেড কৃষক, ক্ষেত মজুর এবং শ্রমিকদের এবং বস্তি উন্নয়ন সমস্ত দাবি দাওয়া নিয়ে আজ আজকের এই ব্রিগেড। আমরা লক্ষ্য করেছি যে এবারের ব্রিগেড সর্বকালীন যে ব্রিগেড তাকে ছাপিয়ে যাবে। সাধারণ মানুষের যে নিজেদের বেঁচে থাকার রুটি রুজির যে লড়াই, সেই লড়াই চারিদিকে আন্দোলন মুখরিত হয়ে আছে এবং আজকে ব্রিগেডে তার প্রতিফলন হবে।
বেশ, বিউ এবং সুস্মিত তোমরা দুজনেই সঙ্গে থাকো, আমরা শুনবো এই ব্রিগেড সমাবেশ নিয়ে, বামেদের এই ব্রিগেড সমাবেশ নিয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শুনে নেব।
আপনারা কোথা থেকে?
করেছে শিয়ালদা স্টেশন।
যেমন দুর্গাপূজা, কালী পূজা প্রতি বছর হয়, একবার ব্রিগেড হয়, তার রেজাল্ট কি হয় সবাই জানি, কারণ মানুষ তাদেরকে ভুলে গেছে। আর যারা মানুষের বিরুদ্ধে কাজ করে, বিভ্রান্তি ছড়ায়, মিথ্যা বলে, আর পশ্চিমবাংলাকে তো আজকে যে জিহাদিরা ঝাঁপিয়ে বেড়ায় তাদের হাতে ওরাই তুলে দিয়ে গেছে। তো তার খেসারত এখানকার মানুষকে দিতে হচ্ছে। তারা ব্রিগেড করুক, যাই করুক, তাদের কিছু যায় আসবে না। মানুষ প্রায় ভুলতে বসেছে, ঠিক আছে, অস্তিত্ব আছে, এটা দেখাবার জন্য ওরা এটা করছে।
রয়েছেন শিয়ালদা স্টেশন চত্বর থেকে আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, আমরা দেখছি বামকর্মী সমর্থকেরা তাদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে, কারণ এবারের যে ব্রিগেডের ডাক একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষের তারা ডাক দিয়েছেন এই ব্রিগেড সমাবেশের। ফলত আজকে এই ব্রিগেড সমাবেশ থেকে মোহাম্মদ সেলিমরা শীর্ষ নেতৃত্বরা বামদের, সেক্ষেত্রে তাদের কাছ থেকে কি বার্তা আশা করছেন বামকর্মী সমর্থকেরা?
একদমই আজকে আমরা দেখেছি মোহাম্মদ সেলিম, অনাদি সাউ এবং মীনাক্ষী মুখোপাধ্যায়রা বার্তা দেবে। যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের থেকে আজকে কি আশা রাখছেন, যে কি বার্তা দিলে বা কি শোনার আশায় রাখছেন?
বার্তা এখন কি দিচ্ছে সেটা শোনার আছে, বুঝবার আছে। বার্তাটা কি দিচ্ছে আমাদের যুব সমাজকে, কোন বার্তায় দিচ্ছে, সেই বার্তায় আমাদেরকে এগিয়ে যেতে হবে, সামনে যেতে। সেই আমরা সেই বার্তা শোনার জন্য আমরা আগ্রহী এবং তার সঙ্গে আমাদের যে আন্দোলন, কৃষক ক্ষেত মজুর এদের যে আন্দোলন, তার আন্দোলনে সাড়া দিয়ে আমরা এসেছি। এসে এখানে দেখব কি বার্তা দিচ্ছে। বার্তায় আমরা আশাবাদী যে নতুন কিছু বার্তা দিবে আমাদেরকে, নতুন প্রজন্মকে।
বার্তা দিবে, আমরা সেই ধরে আমরা এগিয়ে যাব।
এখন যেটা সব থেকে বড় সমস্যা কর্মসংস্থান, এবং পাশাপাশি হচ্ছে আপনাদের কৃষক যারা রয়েছেন তাদেরও নানান যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো আমরা দেখেছি কেন্দ্র সরকারের তরফ থেকে অনেক প্রকল্প হলো, সেগুলো বাস্তবে আদৌ বাস্তবায়িত হয় না। সেই সমস্যাগুলো কি আরো তুলে ধরলে কি, বা সেগুলো যদি আপনাদের কৃষকদের জন্য যদি আরো কোনো প্রকল্প হয় সেগুলো বাড়ালেই কি আপনাদের সমস্যা, সেই বার্তাগুলো যদি তুলে ধরা হয়,
বার্তাগুলো আমাদের কৃষকের সারা ক্ষেত মজুর কৃষক যেগুলো আছে সেগুলো বার্তা ক্ষেত কৃষকের ফসলে।
কি কি বার্তা, কি সমস্যা?
কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে, কৃষকদের লোন মুকুব করতে হবে। বেকার সংস্থা এই গোটা রাজ্যে গোটা রাজ্যে সরকার যে তালবাহানা শুরু করেছে তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বেকার সংস্থা দূর করতে হবে। যারা যোগ্য চাকরি শিক্ষক তাদেরকে অবিলম্বে চাকরিতে ফিরিয়ে আনতে হবে। স্কুল কলেজ যেগুলো বন্ধ হয়ে আছে সেগুলো অবিলম্বে খুলতে হবে। আজকে সাধারণ খেটে খাওয়া মানুষ তারা হয়রানি হচ্ছে। আজকে রেশন নিয়ে যে দুর্নীতি, সেই দুর্নীতি প্রতিবাদ নিয়ে আজকে যে চুরি, মুখ্যমন্ত্রী যে চাকরি চুরি করেছে এর এর আমরা ধিক্কার জানাতে ধিক্কার জানাতে এসেছি। মুখ্যমন্ত্রী যতদিন পর্যন্ত এই চাকরি সরকার না করতে পারবে ততদিন এই বামপন্থী যুব সংগঠন এবং ক্ষেত মজুর, সাধারণ খেটে খাওয়া মানুষ রাস্তায় থাকবে। আজকে কৃষক।
বেশ, আপাতত আমাদের দুই প্রতিনিধি সুস্মিত এবং বিহু, তোমাদের দুজনকেই ধন্যবাদ। পরবর্তীতে আবারও আসবো।